জয় শিবচণ্ডী, দণ্ডবত। তো আজকে ডাঙরিয়া বংশীবদন বর্মন কুচবিহারের উত্তরে দেবীরহাট এর কাছাকাছি ত্রিবেণী নামক একটা জায়গাত আজকে উদাং দরবার করছে। সেটা 20শে সেপ্টেম্বর রাসমেলার মাঠত জমায়েতের নিয়ে একটা উদাং দরবার। তো সেই দরবারত আজকে ডাঙরিয়া বংশীবদন বর্মন আকার ইঙ্গিতে কয়া দিল যে ভবেশ বর্মনক একটা কাটা আঙুলের সাথে তুলনা করিল। তো যেই আঙুলটা সাপে ঠকেয়া বিষে পরিপূর্ণ হয়ে গেছে, সেই আঙুলটা কাটি ফেলে দেওয়া হয়েছে, মানে সংগঠন থাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে এরকম মানসিক। হ্যাঁ, তো এরকম মানসির কথাতে ভুলিবেন না, এরকম মানসির কথাতে যাবেন না। যেহেতু আমরা দেখির পেছি এই 2 দিন আগত কোচবিহারত সুকান্ত মঞ্চত ডাঙরিয়া ভবেশ বর্মন অনন্ত মহারাজ আর বংশীবদন বর্মনক নিয়ে সমালোচনা করছে এবং কিছু গালাগালিও কওয়া যায়। হ্যাঁ, তো যাই হোক, সমালোচনা করছে নাম ধরিয়ে, কিন্তু বংশীবদন বর্মন আজকে নাম ধরিয়ে ঠিক কয় নাই, কিন্তু মানে আপামর জনতাক আজকে উয়ে আকার ইঙ্গিতে বুঝি দিছে যে উয়াক নিয়েই উয়ে কইলেক যে উয়ে একটা সংগঠনের একটা কাটা আঙুল যেটা বিষে পরিপূর্ণ। তো তার কথাতে ভুলিবেন না। আজকে তোমাক মুই সেই ভিডিওটা দেখাম, তো একটু মনোযোগ সহকারে দেখো। জয় শিবচণ্ডী।
জয় হোক, জয় হোক। জয় হোক, জয় হোক।
নগুলে মনে করো ঘাউগা হয়, ডাক্তার সেই নগুল তো কাটি ফেলায়। অনেক সময় দেখা গেল ওই একটা ধর গল্প আছে, কোন বলে মানসি ওই ঘাস কাটিবার গেছে, কাটতে ওইখানে একটা সাপ নগুতো ঠক করে ঠুকে ফেলাইছে। মানসিটার সাথে সাথে নগুলটা কাটি ফেলে দিছে। দেওয়ার পরে কিন্তু লোকটাক আর বিষ লাগেনি, অনেক বাড়ি গেছে, ভালোই সুস্থ থাকে। এলা 2 দিন পরে আর ওই জায়গাটা যায় দেখে, আসলে দেখ নগুলটা তো ফেলে দিছং কাটিয়া, নগুলটা আছে না নাই? এখন যায়া দেখে নগুলটা টলটলায় আছে। ওর আফসোস, হায়রে নগুলটা না থাকাতে মোর বেখাপ পাইছে। ওই নগুলটা তুলিয়া আর ওই নগুলটা নাগে দিয়া কইছে, "ইস, নগুলটা এমন ছিল, কত সুন্দর ছিল।" যেই না নাগে দিছে, অমনি বিষকোনা আরো নাগিয়া লোককোনা মরি গেছে। সেই জন্যে কিছু কিছু আমার দলদ্রোহী, রাজদ্রোহী, জাতিদ্রোহী, যাই আমার নমুনাতে টের পাছি, আমরা সংগঠন থাকি তার সেই গদ্দারগুলা ঘাট ধরি বাইর করে দিয়েছি। তার লেকচার কিন্তু ভুলবেন নন। নগুলটা টলটলায় আছে, যেহেতু বিষ, ওটা পিঁপড়াও ধরে নাই, পিঁপড়াও ধরে নাই।
কি হয়? যে কথাটা কবা ধরছং, ওই টলটলা নগুল দেখিয়া ভোলেন না। ওটা টলটলা এমনি আছে, ওটা নগুলত সাপের বিষটা ছিল, ওটা পিকরিয়া ঘুঘুরি তেলকিয়া কাং ধরে নাই, আর ওইটা দেখিয়া ভুলি যায়, নগুলত নাকি দিয়ে জোকা নিয়ে দেখে, ওহো রে, নগুলটা কেনে বা সেন কাটুনুং, ভালো আছে নগুলটা, এই নগুলটা হাতত নাকি দিয়ে কয়, যদি মোর হাতটা কত সুন্দর থাকিলে, এলা কেমন খুঁটিয়ে আছে। নাকে দেওয়াও শেষ, বিষতে লোকটা মরাও শেষ। এগুলা গল্প নমায়, এগুলা খুব জ্ঞানের কথা, তত্ত্ব কথা, এই বিশ্লেষণ করিয়া আগে যাওয়া খাবে।